আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে একাউন্ট রেজিষ্ট্রেশন করবেন। লাইফ গুড অ্যাপসে একাউন্ট রেজিষ্ট্রেশন করতে হলে সর্বপ্রথম প্লে স্টোর থেকে লাইফ গুড অ্যাপসটি নামিয়ে নিতে হবে। আমি এখন প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আসার পর আমাদের লাইফ গুড অ্যাপসটি ডাউনলোড করার জন্য এখানে যে মেনু বার রয়েছে চার্জ বার, যে চার্জ বার ক্লিক করব। ক্লিক করার পর একেবারে উপরে দেখেন এখানে চার্জ বারে লেখার অপশন চলে আসবে। এখান থেকে লাইফ গুড ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে মার্ক করা, স্পেলিংটা সেমভাবে এরকমই দেবেন যে লাইফ গুড ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে অ্যাপসটা আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখানে সর্বপ্রথম আপনারা অ্যাপসটা পেলে এই যে আমাদের অ্যাপসটা এরকম লোগো থাকবে, এই যে লাইফ গুড ডিজিটাল বিজনেস লেখা থাকবে। এখান থেকে আপনারা ইনস্টল নামে অপশন থাকবে, ইনস্টল অপশনে ক্লিক করে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আপনাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখানে দেখেন ওপেন বাটন রয়েছে।
ওপেন বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি নতুন করে একাউন্ট রেজিষ্ট্রেশন করতে হলে অবশ্যই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম আপনার নাম সিলেক্ট করে দিবেন, তারপর এখানে বার্থডে ডেটটি দিবেন, তারপর একটি আপনার ফোনের সক্রিয় একটি ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। দেন যে নাম্বারে আপনার ফোনে হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং আট থেকে দশ ডিজিটের একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে নিচের ঘরে বসাবেন। তারপর যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে চান, যিনি আপনার মেন্টর হবে, অবশ্যই তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনি যদি এখানে আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে একমত হয়ে থাকেন তাহলে এখানে টিক মার্ক বসিয়ে দেন রেজিস্টার বাটনে ক্লিক করেন। তো আমি এখানে এই ফর্মটা পূরণ করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন এই যে আমি ঘরটি পূরণ করে নিয়েছি। প্রথমত এখানে আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনার নিজের রিয়েল নামটা এখানে বসাবেন। দেন এখানে বার্থডে ডেটটা এখানে বসাবেন। বার্থডে ডেটটা কীভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে সর্বপ্রথম আপনার সালটা নির্বাচন করবেন। এইখানে দেখেন এই যে সাল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিকে স্ক্রল করবেন, আপনার এখানে বার্থডে ডেটটা এক্স্যাক্টলি কত সাল সেটা আপনি এভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি যদি মাস সিলেক্ট করেন, তারপর এখানে দেখেন ডানে বামে ক্লিক করলে কিন্তু মাসের ঘরগুলো পূরণ হয়ে যাবে। তারপর এখানে যদি আপনার ডেট বা দিনটা সিলেক্ট করতে চান তাহলে অবশ্যই এরকমভাবে যে কোনো একটা দিনের উপর ক্লিক করলে কিন্তু এখানে আপনার এক্স্যাক্টলি বার্থডে ডেটটা এরকমভাবে সেট হয়ে যাবে। সেট হওয়ার পর এখানে দেখেন ওকে বাটন রয়েছে, এই ওকে বাটনে ক্লিক করলে কিন্তু আপনার বার্থডে ডেটটা এরকমভাবে সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনার ফোনে সক্রিয় একটি জিমেল এখানে দিয়ে দিবেন। তারপর আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, যে হোয়াটসঅ্যাপে আপনার ফোনে রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এই জন্য কারেক্ট এক্স্যাক্টলি কারেক্ট সঠিক নাম্বারটি এখানে বসাবেন। তারপর এখানে আট থেকে দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা এরকমভাবে এখানে নিচে বসিয়ে দিবেন। তারপর যার মাধ্যমে এখানে যুক্ত হবেন তার রেফার কোডটা এখানে বসিয়ে তারপর এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন।
তো আমি পুরো সম্পূর্ণ ঘর পূরণ করে ফেলেছি। এখন দেন এখানে আমি রেজিস্টার বাটনে ক্লিক করব। এই যে রেজিস্টার বাটনটা রয়েছে, এখানে আমি ক্লিক করলেই কিন্তু এখানে সরাসরি এখানে ওটিপি নামে একটু অপশনে চলে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন ওটিপি ভেরিফাই করুন নামে একটা অপশন থাকবে। একটা ওটিপি কিন্তু আপনার এখানে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপে চলে যাবে। ওটিপি অপশনে ক্লিক করার পর আপনাকে দেখবেন এক মিনিটের মধ্যে কিন্তু আপনার একটা ওটিপি চলে যাবে আপনার হোয়াটসঅ্যাপে। তো আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করলে দেখতে পারবেন এরকম একটা ওটিপি। তো এই ওটিপিটা কপি করে নেবেন, এই যেখান থেকে যে ওটিপিটা থাকবে এই ওটিপিটা কপি করে নেবেন। এভাবে চাপ করে ধরলে কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি এখানে জাস্ট ওটিপিটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসানো হয়ে গেলে দেখেন ওটিপি ভেরিফাই করুন অপশন আসছে। এখানে ওটিপি ভেরিফাই করুন অপশনে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো সঠিক ওটিপি বসানোর পর সাথে সাথে আপনাকে এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে।
এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে আপনার অ্যাকাউন্ট হয়েছে কিনা এটা চেক করার জন্য এখানে মেনু বার অপশনে ক্লিক করবেন। মেনু বার অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার নাম এবং আপনার একটি রেফার কোড এখানে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার রেফার কোড। অবশ্যই আপনার একাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হলে যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খুলেছেন তার সাথে এই রেফার কোডটা দিয়ে অথবা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা দিয়ে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে কিনা সেটা তাকে চেক করতে বলবেন। তো এভাবেই লাইফগুডে সম্পূর্ণ ফ্রিতে একটি একাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।